সো হ্যালো, আজান দিচ্ছে। তো আপনাদের কাছে আমাদের গাছগুলো দেখাই। এই দেখুন, এটা হচ্ছে টমেটো, এটাও টমেটো, এটা কি গাছ জানি না। আর এটা হচ্ছে অ্যালোভেরা, তিনটা অ্যালোভেরা। এই যে একটা ছোট, একটা ছোট, এটা সবচেয়ে বেশি, মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি বড়। আর এটা তো একটু, এটা মিডিয়াম, এই যে এটা মিডিয়াম। আর এটা হচ্ছে, এই যে এটা কত বড় হয়ে গেছে দেখো। এটা হচ্ছে আমাদের ড্রাগন ফল গাছ। আর এটা জানি না আম্মু কি করে, এটা অনেক সুন্দর হবে বলে। আর এটা মনে হয় এটাও হলে এটাই, এটা সেম। আর এটা হলো গিয়া এই যে এটা হচ্ছে হলো গিয়ে ড্রাগন ফল গাছ, এটা গোলাপ গাছ, একটা গোলাপ প্রায় হচ্ছে এই যে। আর ওগুলা প্রায় একটু বড় সড়ো। আর এই যে আমাদের হলুদ ফুল, আর এটা হচ্ছে করলা গাছ, এই যে করলা গাছ। আর এটা কি জানি না, আমাদের খালামণিদের বাসার ছাদেও আছে যেগুলা, এগুলো ভাঙলে এগুলা থেকে আঠা বের হয়। এই যে দেখেন, দেখছেন আঠা? এগুলো আঠা না, এগুলো অ্যাকচুয়ালি আঠা না, কিন্তু আঠা না। এই যে আরেকটা গোলাপ গাছ। আর এটা ওই যে একটা টমেটো গাছ, এটা কি গাছ জানি না। আর এটা হচ্ছে, এটা যে এই গাছটা, এটা এখানে একটা গোলাপি কালার ফুল হবে, পাট্টা পাট্টা। আর আমাদেরকে আরো একটা গাছ দেখানো বাড়ি, আর দুইটা। এই যে মরিচ গাছ, স্পাইসি, ও মাই গড, ফুল, যে মরিচ গাছের ফুল, আল্লাহ গো, দেখাইতেই তো পারছি না। এই যে মরিচ গাছের ফুল কই গেল রে, আহারে একটু দেখাইতে পারছি না। এই যে, এই তো দেখাতে পারছি। এটা তো হয়েছে, মানে কি হচ্ছে এখনো, হচ্ছে এখনো হয়নি। তো আজকের জন্য সবকিছু শেষ। একটা লুকস দেখাই আপনাদেরকে, লুকসটা অনেক সুন্দর, গাছপালা দিয়ে ভরা। Bye bye.